الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العظيم। সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, আজকের এই জুমার নামাজে যারা হাজির হয়েছে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহ পাক সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। ভিতরে আসেন, আমাদের এই গ্রামের কিছু মানুষ আসতে, ওনাদেরকে ভিতরে আসতে দেন। হ্যাঁ, ভিতরে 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 সুযোগ দেন। হ্যাঁ, এদিক দিয়ে জায়গা আছে, ভিতরে অনেক জায়গা আছে, ফ্যান আছে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। বাংলাদেশে একটা বিপর্যয় চলছে, সারা পৃথিবীতে এই বিপর্যয় চলছে। সেটা হলো অনেক গরম, অনেক রোদ, সবারই অতিষ্ঠ জীবন, এটা সবাই আমরা বলতেছি। আল্লাহ পাক এটার মধ্যে কোনো মঙ্গল রাখছেন, আলহামদুলিল্লাহ। হিট স্ট্রোকে বহু মানুষ মারা গেছে বাংলাদেশে। মোটামুটি ভাবে জরিপ করছি, যারা মারা গেছে মাথায় টুপি কেউ দেয় নাই। মাথায় টুপি থাকলে মাথা ঠান্ডা থাকে, আলহামদুলিল্লাহ। কারণ কালো জিনিসে রোদ বেশি টানে, শোষণ করে বেশি। মাথার চুল হলো কালো, রোদ যদি লাগে আরো বেশি তাপ কিন্তু আরো বেশি লাগে। যত রাস্তাঘাটে যত আপনার পুলিশ দেখবেন, এরপরে আপনার ট্রাফিক দেখবেন, তাদের ছাতা কিন্তু সাদা। কথা ঠিক কিনা বলেন? তাদের ছাতা হলো সাদা, অর্থাৎ গরম কম লাগবে। আল্লাহ পাকের দরবার আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক গরম দেখে যে ঘরে বসে রয়েছি তা না, গরম আছে, কাজ চলছে। গরমের মালিক কে? ঠান্ডার মালিক কে? আমি ইবাদত করবো কার? তাহলে চিন্তা কিসের? এই পৃথিবীতে যারা নিজের চিন্তা করছে কোনোদিনই তাদের কাজের সমস্যার সমাধান তারা পারে নাই। আমাকে যে সৃষ্টি করছেন, আমি তার ইবাদত করব, তার তার চিন্তা করব। আল্লাহ পাক আপনার চিন্তা আল্লাহ পাক ঘুষাই দিবেন।
কোন মুসিবতই আল্লাহ পাকের পক্ষ ছাড়া আসে না। এই মুসিবত আল্লাহ পাকই দেন, মুসিবত দূর আল্লাহ পাকই করেন। কিন্তু বান্দা যখন মুসিবতে বিপদের মধ্যে পড়ে, বান্দা তখন ওহ আহ গেছি রে, মরছি রে, পারলাম না, আমি শেষ, এটা বলার কোনো অবকাশ নাই। বলতে হবে কি, ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই বলতে হবে যে হে আল্লাহ, যখন কোনো বিপদ হয়, এই বিপদ তোমার পক্ষ থেকে, আমি পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয় আমরা তোমারই জন্য, তোমার দিকেই প্রত্যাবর্তন। তাহলে বিপদ আসলে পরে কি পড়তে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর চিন্তা যদি পড়েন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, চিন্তা দূর হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, চিন্তা দূর হবে। তারপর ইন্না লিল্লাহি রাজিউন পড়েন, বিপদ দূর হয়ে যাবে। ফাস্তাজাবনা পড়েন, বিপদ দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, আসার পরে বলতেছেন যে হে রাসূল, আমার ছেলেটাকে কাফেররা ধরে নিয়ে গেছে, চিন্তায় আমার স্ত্রী ঘুম দানা পানি সব বন্ধ করে দিছে, এখন আমি কি করি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ থাকলেন। তাফসীরের মধ্যে আমি পড়ছি, কিছুক্ষণ আগে আমি পড়ে আসছি কোরআন শরীফের মধ্যে। আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, বললেন তুমি বাড়িতে যাও, তোমার স্ত্রীকে বলো সে যেন আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহর উপরে যেন ছেড়ে দেয়। তখন আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক বলতেছেন, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, আমি তার রাস্তা সুগম করে দেই, তার রেজেক টাকা পয়সা আমি এমন জায়গা থেকে করে দেব, মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দা তো কল্পনা করতে পারে না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর আমি আল্লাহর উপর ভরসা যে করে, আমি তো তার জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। রাসূল বললেন, তুমি তোমার স্ত্রীকে আল্লাহর প্রতি ভরসা রাখতে বলো এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে বলো এবং কোনো চিন্তা করতে না করো, আল্লাহকে ভয় করো। আর তোমার স্ত্রীকে বলো বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পরে বলতেছেন যে রাসূল সাহেব বলছেন বেশি বেশি লা হাওলার দোয়া পড়ো। পরে লা হাওলার দোয়া পড়তেছে, কান্দাকাটি বাদ দিয়ে থুয়া। পরের দিন সকালবেলা সেই ছেলে এসে হাজির হইছে, কাফেররা ছাইরে দিছে, একটা উটও দিয়ে দিছে। জোরে কও সুবহানাল্লাহ। যদি আমরা বিপদ মুক্তি হইতে চাই, জানি না কেমনে বিপদ মুক্তি হওয়া যাবে, ধনী হইতে চাই, কেমনে ধনী হব এটা জানি না, না জানি কাজ শুরু করে দিছি। জব করার নিয়ম না জানি না, যদি কেউ জব করে জব হইবনি, গোস্ত খাওয়া হালাল হইবনি। এই সামনে কুরবানি ঈদ আসতেছে, এত কষাই মশাই ডাক দাও, ঠ্যাং কি আছে, ঠ্যাঙ্গের মধ্যে পুষ মাইরে দেন, কত রক্ত পড়তে পড়তে গরু একলাই ঠাস করে পড়ে যাবে না। এইটা কইটা গোস্ত রান্ধে খান, খাওয়া কি হালাল হালাল না হারাম হইব? এটাকে জব করার নিয়ম আছে, জব করতে হবে, এটা জানতে হবে আগে, তবেই এই গোস্ত খাওয়া হালাল হবে। সুবহানাল্লাহ। কাজেই আমার বিপদ, সমস্যা, অসুবিধা, হ্যান ত্যান পাইলাম না, হইল না, আল্লাহ কিছু হয়ে দেখে না, এটা ওটা হ্যান ত্যান, এত সমস্ত চিন্তা চেতনা যাবে কেমনে করে, সমস্যা সমাধান হবে কেমনে এটা তো জানি না, এ কায়দা তো জানতে হবে। এটা আমি একটা কথা আপনাদের সামনে আলাপ আলোচনা করতেছি, এটা আমি তাফসীরের মধ্যে পারছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়ার পরে মরণাপন্ন অবস্থা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখার জন্য বাড়িতে গেলেন। তার বাড়িতে বলতেছেন, আপনার কি অসুখ, কি অসুখ হয়েছে? কয় আমার কোনো অসুখ নাই, আমার অসুখ আমার রোগ হলো আমার গুনাহ। কয় তাহলে ডাক্তার আনি। কয় ডাক্তারে তো আমার রোগ বাড়াইছে, আমি যে ডাক্তারও ভরসা নাকি আল্লাহর উপর ভরসা কথা আমার রোগ সেরে যেত। কয় তাহলে কিছু দেই, আপনি অভাব অনটন থাকলে সেগুলো পূরণ করেন। কয় না, দরকার নাই, প্রয়োজন নাই। কয় তাহলে আপনার আরো কিছু টাকা পয়সা দিয়ে আপনার জানেন আমি উসমান গনি, আমি ধনী, আপনার ছেলে সন্তান খাইতে পারবে। তখন তিনি বলতেছেন যে ওসমান, তুমি রাসূলের সাহাবী, তুমি কি জানো না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে আল্লাহ পাক সংবাদ বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইছেন যে যেই ব্যক্তি সূরা ওয়াকিয়া প্রতি রাত্রে তেলাওয়াত করবে সে কখনোই ক্ষুধার্ত থাকবে না। জোরে কও সুবহানাল্লাহ।
তাহলে সূরা ওয়াকিয়া পড়েন। হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি সূরা দোখান তেলাওয়াত করবে অনেক দিন বাঁচবে, অভাব দূর হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বেশি দিন বাঁচার জন্য সূরা দোখান পড়েন, অভাব দূর করার জন্য সূরা ওয়াকিয়া পড়েন, সুবহানাল্লাহ। এগুলো তো আমল করি না। লাউলা তাসবিহাতুল্লাহ হালাকাল বারিয়াতু, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন বেশি বেশি করে, আপনার অভাব অনটন আপনার দূর হয়ে যাবে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, যা কিছু উপার্জন আছে আপনার, মৃত্যুর আগেই আপনার দানের হাতকে বাড়িয়ে দেন, গরিব মানুষের দেন। বলবেন তো আমি তো গরিব, আপনার সে দেখবেন যে আরেকজন আরো বেশি গরিব আছে। আপনি তো দুই উক্ত খান, সে তো সারাদিন এক উক্ত খায়, এরকম গরিব তো থাকতে পারে। এক সাহেব আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো গরিব, আমি আন কি করব? কয় কিছু দান করো, দান করলে ধনী হয়ে যাবে। কয় দান করো, হেটাও তো নাই। কয় একটা আদার কোন দেড়হামই কি নাই? কয় একটা দেড়হাম আছে বাড়িতে, কাউ ওটা দান করো। বাড়িতে গেছে, ঘরের বিবি জিজ্ঞাসা করছে যে নবীর দরবারে গেলা কি নিয়ে আইলা? কয় কি আর আনম, একটা দেড়হাম আছে অর্ডার দিয়ে দিবার করছে। আর কি কইছে? আর তো কিছু কয় নাই, অর্ডার দিয়ে দিছে। আসে ইয়া রাসূলুল্লাহ আমার তো অভাব বাইরে গেছে গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কাজ করো, তোমার স্ত্রীকে কাজ করতে বলো, আর তুমি কাজ করো, যাও বিসমিল্লাহ আমল করো। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ আমল করা শুরু করছে আর কাজ করা শুরু করছে। কয়দিন পর করে ইয়া রাসূলুল্লাহ যাকাত দেওয়ার মতো টাকা হয়ে গেছে, ধনী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ধনী যদি হইতে চান কি করতে হবে? হাদিস শরীফ, হাদিস মানেন ধনী হয়ে যাবেন, হাদিস মানেন বিপদ মুক্তি হয়ে যাবে, হাদিস শরীফ মানেন চিন্তা মুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সংবাদ পাঠাইছেন, বলছেন হে রাসূল আপনি বলে দিন, যেই ব্যক্তি আপনার উম্মতের মধ্যে থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বে, এই দুনিয়াতে আমি তারে পঞ্চাশটা পুরস্কার দেব। একটা পুরস্কার আমি ঘোষণা করলাম, বাদ বাকি উনপঞ্চাশটা পুরস্কার আমি আল্লাহ গোপন রাখছি। সুবহানাল্লাহ। একটা পুরস্কার কি? তার জীবনের সমস্ত চিন্তা সব দূর হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, আর নেকের রাস্তায় দান শুরু করেন। আর কোন উদ্দেশ্য ছাড়া ইন্নামা নুতইমু ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, সূরা দাহার খুলে দেখেন এটার মধ্যে আছে। অর্থাৎ কোন মুসলমান কোন মুসলমানকে যখন পানাহার করাবে, কিছু খাওয়াবে কোন উদ্দেশ্য ছাড়া, সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যান। কোন মুসলমান খোঁজ খবর নিয়ে কোন প্রতিবেশীকে খাওয়াবে, আল্লাহ খুশি হয়ে যান। কোন মুসলমান বন্দি কোন মানুষকে খাওয়াবে, আল্লাহ খুশি হয়ে যান। কোন মুসলমান মাউন গৃহস্থালীর কোন খন্তা, কাশি, কুদাল পাড়া প্রতিবেশীকে দিয়ে সাহায্য করবে, আল্লাহ খুশি হয়ে যান। রেজেক বাইরে যাবো, যেরকম সুবহানাল্লাহ। কয় আমার নাই কিছু, নাইয়ের মধ্যে কিছু দাও, এটার চেয়ে বড় আর কোনো কিছু হতে পারে না। কৃপণ ব্যক্তির ধন সম্পত্তি সে নিজে ভোগ করতে পারবে না, উলুতে ইন্দুর বান্দরে খাইব, ছেলে পেলেও এটা কোনো ভোগ করতে এটা পারবে না। বলবেন যে আপনি বক্তব্য, আপনি বক্তৃতা দেন, আপনি মানেন, মানিকগঞ্জের পীর সাহেব আমি যা মানি না আমি তার মানুষের কই না, আমি কোন দিন আমি নিজে আমল করি, করার পর আমি মানুষকে সেটা বলি। আমি তো এই এলাকার পোলাবান, এনে সাইকেল কত আমি ঘুরছি আর কি। আমার জীবনে এইটুক আসার পিছনে অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে। ইটার আর রাত দিন এটা বললে এটা কোনো কিছু এটা হবে না। এটা আপনারা আমারে দেখেন, আমার দেখে দেখে আমার সাথে দু একদিন থাকেন, জানেন বুঝেন আমি কি করি। অনেকে মনে করবেন মানিকগঞ্জের পীর সাহেব তো বাপের আসলে গদিতে বয়স হয়ে গেছে, মানুষ এখন দেয়, নিজে উপার্জন না করলে মানুষ তার দেয় না কোনোদিন, এটা বুঝতে হইবে। এটা আকবর আলী, আশরাফ আলী, কয় ভাই? আশরাফ আলী থানভী রহমানের নাম শুনছেন না? ওনার ভাই আকবর আলীর নাম কি শুনছেন কেউ? তা তো শুনেন নাই। আশরাফ আলী, আকবর আলী, আশরাফ আলী পৃথিবীর মানুষ চিনে, আকবর আলী গেছে কোনে? তারপরে এবং গাজীর রহমত ওনারা দুই ভাই, এবং গাজীর রহমত আরেক ভাই, হ্যাঁ নাম জানে কারা? তার নাম কে জানছে? ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, where there is will there is way. আমি একাধারে এই বায়াত করি, মুরিদ করি, একাধারে আমি কৃষক মানুষ। কৃষক মানুষ বুঝেন না, মানে মাঠে ময়দানে যেটা কাম করে আর কি। কৃষক মানুষ, কামলা, কাজ করি, বই লিখি, কোরআন শরীফ পড়ি, তাফসীর পড়ি, আবার গজল গাই, তারপরে হামনাদের চর্চা করি, অসুখ বিসুখ চিকিৎসা করি, ডাক্তারি করি, করি না কোনটা, আবার সাইকেল চালাই, ডুবে মাছ ধরা হারি, জাল খাবে হারি, এমন নাই যে আমি কুইরা মানুষ, এটা নিজে সবকিছু করি। ফজর নামাজ পড়ার পরে আমি কাজ করি, কোরআন শরীফ পড়ে নিজে কাজ দেখাই, তারপরে নিজে কাজ করি। গতকাল ছয়টাতে আরম্ভ করেছি, এই বেলা একটা পর্যন্ত আমি নিজে কাজ করছি। আমার সাথে তো যারা কাজ করছে সব তো আমার এখানে আছে। এটা বৈশা থাকি না, বৈশা থাকলে ভাগ্য নষ্ট হয়ে যাবে। আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু, জোরে কোন সুবহানাল্লাহ। আর বৈশা থাকে এটা হলো শয়তানের বন্ধু। শয়তানের বসে বসে খাইলে হলো কুমন্ত্রণা দেয় এটা। আচ্ছা, যারা যারা ধনী হইতে চান, বাড়িতে বসে বসে মুরগির বাতের মতো খালি বুদ্ধি সবাইলে হবে না। সমাজে যারা ধনী হয়েছে, সমাজে যারা প্রতিষ্ঠা হয়েছে, তাদের কাছে যায় যে আপনাকে শিখতে হবে যে উনি বড় হইলো কি কি কারণে, কি কারণে। সমাজে এটা আমরা মানি না। আমরা মানে কি, অমুকে বড় হইছে, তার বাড়ি গাড়ি করছে, টাকা পয়সা হয়েছে, জমি হইছে, হ্যাঁ ঠাটা পড়ছে, ওই শালার ঘরে ঠাটা মেরে মরলো নাকি করবার নাকি। আমরা হলো এটা মনে করি, শত্রুতা শুরু করে দিই। বড় মনে করতে হবে যে উনি বড় হলেছে, একজন আলেম কেমনে হলো, হাফেজ কেমনে হলো, এরপরে বড় মুফাসসির কোরআন কি করে হইছে, সমাজে প্রতিষ্ঠা হলো কেমনে, বড় হলো কেমনে, ওনার মধ্যে যে গুণগুলো আছে ওই গুণগুলো আমি উপার্জন করি, তাহলে আমিও জানি বড় হইতে পারি। সুবহানাল্লাহ। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে যে বিপর্যয়, জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের গড়া এই বিপদ সবকিছু হলো আমাদের ঘরে আসছে। আল্লাহর জিকির বেশি বেশি করে করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। যেই সংসারে কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ হবে আর জিকির হবে, ওই সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। জোর কও সুবহানাল্লাহ। ওয়ামুর আহলাকা বিস-সালাতে ওয়াসতাবির আলাইহা। আর যারা বেশি দিন বাঁচবেন, কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি করে মরবার চান, আল্লাহু আকবার, তাদেরকে মরবেন নি, বেশি বেশি বাঁচবেন, তারা আমার নাকি যোগাযোগ করেন, আমি কিছু লাইন গেট দেখাই দিম। সুবহানাল্লাহ। যা বাংলাদেশের কোন ডাক্তার কেউ আবিষ্কার করতে পারে নাই। ডাক্তাররা কি পারে, ডাক্তার কাছে জিজ্ঞাসা করেন যে ডাক্তার সাহেব এত বড় ডাক্তার হয়েছেন, জিন আছে না? তাহলে এই সমস্ত বোকা কথাই না। ডাক্তার কি করবো, জিন নাই, তাই না? ডাক্তার জিজ্ঞেস করেন যে এই যে জাদু টোনা বান কুফুরি আছে না? কয় না, এই সমস্ত বোকা গেলে কোনো কিছু নাই। তো ডাক্তার জানছে কি, একাধিক জায়গায় কোরআনুল কারিমের মধ্যে জাদুর কথা আছে, কুফুরির কথা রয়ে গেছে, এটা সবকিছু আছে। এটা সূরা জিন নামে একটা জিনই আল্লাহ পাক সূরাই নাজিল করছেন। আল্লাহ পাক একাধিক জায়গায় আল্লাহ পাক বর্ণনা করছেন, তাদের সমস্ত স্বরূপ আল্লাহ পাক সব বর্ণনা করছেন। আল্লাহ কয়, ডাক্তার কয় নাই। কথা লক্ষ্য করছেন? তাহলে ডাক্তারের জ্ঞান ঠিক আছে নি? জোর কয়, ও পারবো কোন জায়গা থেকে? আমরা তো একাধারে ডাক্তারের শাস্ত্র জানি, ফিজিক্স জানি, কেমিস্ট্রি জানি, পড়াশোনা আইন জানি, হাদিস শরীফ জানি, সব মিলিয়ে আমরা যেটা বলবো ডাক্তারকে সেরে পারবে নাকি এটা কোন এটা। অতএব শোনেন, সূরা লুকমানের শেষে আপনারা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলেন পাঁচটা জিনিস আমার হাতে, জোরে কোন সুবহানাল্লাহ।
পাঁচটা জিনিস আমার হাতে। মরবা কোন জায়গায় আমি আল্লাহ ভালো জানি, আগামী দিন খাইবা কি আমি আল্লাহ ভালো জানি, মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে আমি আল্লাহ ভালো জানি, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ভালো জানি, আর তোমার রেজেক কি এটা আমি আল্লাহ পাক ভালো জানি। এই পাঁচটা জিনিস আল্লাহ পাক বলেন আমার কাছে হলো জানা। তবে মানুষ তার আশা করতে পারে দীর্ঘদিন বাঁচবে, যেরকম সুবহানাল্লাহ। কি করে আপনি দীর্ঘদিন বাঁচবেন? আপনার হায়াত অনেকদিন হবে, আপনি অনেকদিন দীর্ঘদিন পর্যন্ত আপনি বাঁচবেন দুনিয়াতে, তাড়াতাড়ি মরার কোনো চান্স নাই। এটা জানার দরকার আছে না নাই? জোরে কন ঠিক কিনা? পার্সোনাল আপনি আমার সাথে আলাপ আলোচনা করেন, কোরআন হাদিস শরীফ দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ করে দেব এবং আমার ফর্মুলা অনুসারে তিন মাস চলবেন, চললে আপনি নিজেই কইবেন আপনার শরীরের যে কন্ডিশন তাতে বোঝা যায় মেলা দিন বাঁচবেন। সুবহানাল্লাহ। সুস্থ হলে তো বোঝা যায় নাকি কন? সুস্থ হলে তো বোঝা যায়। অতএব আমরা আলাপ আলোচনা করে সময় নষ্ট না করি, আসর থেকে মাগরিব পর্যন্ত যে দুনিয়াদের কথার মধ্যে ঘুরে ঘুরে সময় কাটায় ওই লোক দুনিয়াতে সবচেয়ে কম বাঁচবো। কথা খেয়াল করছেন? যেই ব্যক্তি রাত্রিতে খায়াই শুবে সে তাড়াতাড়ি মরবো, যে ব্যক্তি দুপুরে খায়া কাজে যাবে রেস্ট নিবে না সেও তাড়াতাড়ি মারা যাবে। কথা কি বোঝা আছে? এরকম অনেক জিনিস আছে তাড়াতাড়ি মানুষ মারা যাবে, তার বিপরীতে কাজ করেন দীর্ঘদিন বাঁচবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন। প্রত্যেকটি সংসারে নামাজের জন্য হুকুম করেন, জিকিরের জন্য হুকুম করেন, নিয়ম কানুন পালন করেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা জ্ঞানের সুস্থতার কথা বলি, পারিবারিক সুস্থতার কথা বলি, আত্মার সুস্থতার কথা বলি, সুন্দরের কথা, হৃদয়ের কথা বলি। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ধনী। ধনী হওয়া কোনো অপরাধ না, টাকা থাকবে, পয়সা থাকবে, আল্লাহ রাস্তা দিবেন, আল্লাহ খুশি থাকবে, অবস্থার পরিবর্তন হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর এই নামাজের নামাজের মধ্যে যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের শেষে সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ তেলাওয়াত করবে, ওই দিন ওই লোকের সাথে আজরাইলের সাথে দেখা হবে না। সুবহানাল্লাহ। আজরাইল তার জান কবজ করবে না। এই গ্রামবাসী যারা আছেন আমল শুরু করে দেন, মরলেও অন্য গ্রামের মানুষ মরবো, বাসাইলে কিশোরগঞ্জের মানুষ মরবো না। সুবহানাল্লাহ। যদি প্রত্যেক নামাজের শেষে সূরা তওবার শেষ দুই আয়াত শরীফ যদি পড়েন, আমি হাদিস সত্য না মিথ্যা গেলাম ইমাম সাহেব ওনার কাছে জিজ্ঞাসা করেন। আর প্রত্যেক ফরজ নামাজের শেষে যেই ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে ওই দিন মরণ হলে কোনো হিসাব নাই, বেহেশতে যাইব। যদি কয় যে হ্যাঁ গতকালে চুরি করছে তাও সমস্যা নাই, গতকালে ডাকাতি করছে তাও কোনো সমস্যা নাই, তারপরে হ্যাঁ জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আয়াতুল কুরসি পড়ে হে কি চুরি করা পারে নাকি?
হ্যাঁ, ডাকাতি করা পারে, অটোই সব বন্ধ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আসেন আমরা সুস্থ থাকি, আমরা ভালো থাকি। এই গ্রাম আল্লাহ পাক যেন কবুল করে নেন। নতুন মসজিদ উঠানো হচ্ছে, আমি আজকে দেখলাম, গতকাল রাত্রে মসজিদ দেখছি আর কি। আলহামদুলিল্লাহ, যারা উদ্যোগ নিয়ে উঠাইছেন আল্লাহ পাক তাদেরকে বড় বানায় দেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন। আর আমি এলাকার গ্রামবাসী যারা আসছেন, সংক্ষিপ্ত একটা কথা বলি। আমি আসি মাঝে মাঝে, কিন্তু বসার জায়গা পাই না। এখানে ওই যে এই পুকুরের ওই দক্ষিণ চালাটা তো আমি আবার চেয়ারম্যানের কাছ থেকে আমি আবার কিনে নিছি। ওটার আজকে সকাল ফজর নামাজের থেকে আমি কাম শুরু করছি, গাছ গুছ কাটটা মেটটা ওটারে মাঠের মতো সুন্দর বানাইছি। এলাকার মানুষ বসবেন, কথাবার্তা হবে, হামলাত হবে, গজল হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। দুনিয়ার থেকে আনন্দ করে দুনিয়া থেকে চলে যাব এবং যাওয়ার পরে জান্নাতে যাব, যেরকম সুবহানাল্লাহ। কাজে এলাকার মানুষ নিয়ে আমি আনন্দ করবো ইনশাআল্লাহ তাআলা। ছোটবেলা থেকে এসে আমার আত্মীয় স্বজন এখানে, আমার মুরিদান যারা আসে তারা বসার জায়গা পায় না, বহার জায়গা করে আলেছে সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। এলাকার গ্রামে সবার আল্লাহ ওলি যেন আল্লাহ বানিয়ে দেন। এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত, নামাজ পড়েন, জামাতে আসেন, আল্লাহ পাক তাদেরকে যেন কবুল আল্লাহ পাক যেন করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরি। আজকে যারা নতুন আসছেন বহু দূরের থেকে, অনেকে নিয়ত করছেন বা বায়াত মুরিদ হওয়ার জন্য, তারা নিয়ত করেন, সকাল বিকাল জিকির করেন। বাকি আলাপ আলোচনা ইনশাআল্লাহ তাআলা পরে সাক্ষাৎ আলাপ করা যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं, आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ মুরব্বি বিক্রম হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এই উত্তপ্ত পরিবেশ আল্লাহ তুমি ঠান্ডা করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ কত আলেম ওলামা হাফেজ কারি ইমাম পীর পীর মাশায়েখ বুজুর্গান দ্বীন বাংলার জমিনের বুকে ইস্তিসকার নামাজ পড়তেছেন, দোয়া করতেছেন। আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। এই গ্রামবাসী যারা আছেন তাদেরকে তুমি তোমার ওলি হিসাবে কবুল করে নাও। বহু দূর থেকে যারা আসছেন তাদেরকে তুমি কবুল করে নাও, বিপদ মুক্তি করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে আমাদেরকে তুমি মুক্তি দিয়ে দাও। দাম্পত্য জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।